আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমরা যে নতুন সূরাটি পড়ব সূরাতুল জিলজাল মাদানিয়া, অর্থাৎ এই সূরাটির নাম সূরায়ে জিলজাল, মদিনায় অবতীর্ণ হয়েছে, তাই এই সূরাকে মাদানী সূরা বলা হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল জিলজাল মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আমিন। সাদাকাল্লাহুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই সূরাটির যে গ্রামাটিক্যাল কায়দা, যে আমরা নুরানি কায়দা যে কায়দাগুলো পড়েছি, তার মধ্যে প্রথম যে আয়াতে আছে, দ্বিতীয় যে আয়াতে আছে, সেরকম কোনো ইম্পর্টেন্ট কায়দা নেই, অর্থাৎ তানবিন নুন সাকিনের কায়দা, মিম সাকিনের কায়দা বা মাদের কায়দা নেই। কিন্তু মাখরাজের একটা বিশাল দখল আছে, প্রয়োজন আছে এই আয়াতের মধ্যে। যেমন দেখেন, হামজাদের ই, জাল আলিফ জাবার জা, এটা জাল, খুব হালকা ভাবে উচ্চারণ হয় জাল। তারপরে আছে জা, দুটো জা, তাহলে প্রথমে জাল, তারপরে জা, তারপরে জদ, তিনটের কিন্তু মাখরাজ আলাদা আলাদা। জাল আলাদা জায়গা থেকে উচ্চারণ হয়, জা আলাদা জায়গা থেকে উচ্চারণ হয়, জদ আলাদা জায়গা থেকে উচ্চারণ হয়। শুধু এইটার পার্থক্য করতে পারলে আমরা সঠিকভাবে পড়তে পারবো।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। দ্বিতীয় আয়াতেও তাই, যে প্রথমে জিম আছে, ওয়া আখরাজা জিম, আর তারপরে জাদ আছে। এটা স্বাভাবিকভাবে যারা নতুন পড়ে এমনটা লাগে যে জাল, জা, জদ, জিম এগুলো সব একই রকম আওয়াজ, কিন্তু না, প্রত্যেকটার মাখরাজ, উচ্চারণের উৎপত্তি স্থল আলাদা আলাদা। সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। সর্বপ্রথম আমাদের শাহজাহান ভাই খুলবেন, প্রথম দুটি আয়াত তেলাওয়াত করে শোনাবেন।
بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأح وأحرزت الأرض وأثقال
ও আহ, খ পরিষ্কার করে না, হামজা হা আইন হা গইন খ, গইন খ একদম গলার শেষ ভাগ থেকে, কণ্ঠনালীর গলার শেষ ভাগ থেকে গইন খ, খ পরিষ্কার করেন। ও আহ রাজাতিল,
وأحرزت الأرض وأثقالها.
আরো একবার পড়েন শুরু থেকে।
إذا زلزلت الأرض إذا زلزلت الأرض زلزالها.
যা, যার উচ্চারণটা আর একটু পরিষ্কার করেন। যা একটা ঝাটকার মতো আওয়াজ, জোরে আওয়াজ বেরোয়। যা জুল জিলাতিল, ইজা হালকা।
إذا زل إذا زلزلت الأرض إذا زلزلت الأرض سوري إذا زلزلت الأرض زلزالها وأحرز
জিলজালাহা।
زالها وأخرجت الأرض أثقالها
তারপরে আয়াতটা পড়েন।
وقال الإنسان ما
ওয়াকালালা, কফ পুর অক্ষর, অর্থাৎ মূল মুখ গোল হবে। ওয়াক,
وقال الإنسان ما لها.
এখানে ইকফার কায়দা চলে যাচ্ছে, ইন নুন সাকিন গুন্না করেন।
وقال وقال الإنسان ما لها.
ওয়াকালাল ইন, ঠিক আছে, মাশাআল্লাহ, মিট করে নেন। আকরামুল ভাই পড়েন, আকরামুল ভাই
জি।
পড়েন শুরু থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু
আহ ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
তারপরে চলেন।
وقال الإن وقال الإنسان ما لها।
ইনসানু, নুনের উপরে পেশ আছে। ওয়াকালাল ইনসানু মা লাহা।
وقال الإنسان ما لها।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
يوم يومئذ।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে। মিট করে নেন।
হুজুর, আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করতে চেয়েছিলাম, যদি একটু সময় দিতেন।
বলেন।
এই জুয়াতটা তো আমাকে মানে অনেক তিলে তিলে অনেক মানে কি বলে চিন্তিত করছে। আমি এটা নিয়ে, এটার ব্যাপারে আমি কিছু বুঝতে পারছি না।
বাহ,
কি বুঝতে পারছেন না?
আব্বু, আব্বারে।
জোয়াদ হবে না দোয়াদ হবে?
মানে
আপনার আওয়াজ, আপনার আওয়াজ কেটে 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 আসছে, ক্লিয়ার আসছে না।
হ্যাঁ, আম- জুয়া উচ্চারণ করি আমরা জুয়াত, কিন্তু পড়ার সময় এটা।
হ্যাঁ, বুঝতে পেরেছি, আপনি কনফিউজ হয়েছেন যে জোয়াদের মাখরাজটা নিয়ে, জোয়াদের উচ্চারণের বিষয়টা নিয়ে।
হুম, হুম,
তো জদ এটা আমাদের আগেকার আহ, কিছু মানুষ তারা এটাকে
হুম,
জি।
দোয়াত পড়তেন, ওয়ালা দলিন, কিন্তু না, এটা সঠিক। আহ, কেরাতে যারা কোরআনের পারদর্শী, যারা কোরআনকে সহিভাবে এর ব্যাখ্যা, তাফসীর, এর যে মাখরাজ সম্পর্কে যারা জানেন, যারা কারি সাহেব, তাদের কাছ থেকে আপনি প্র্যাকটিস বা মশ করবেন বা শুনবেন।
হুম।
বা আপনি সৌদি আরবের বুকে যারা আহ, মক্কা মদা- মদিনা কাবা শরীফের ইমাম কারি আব্দুর রহমান আস সুদাইস, তাদের কেরাত আপনারা শুনতে পারেন এইসব সূরাগুলো।
আব্বা কোথায়? হুম,
আব- কারি আব্দুর রহমান আস সুদাইস, তাদের মাখরাজ থেকে দেখবেন এখানে দোয়াত পড়ে না, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দলিন কেউ পড়ে না, ওয়ালা দলিন, জলিন, যেটা আপনার জোয়াত পড়েছেন, জ।
বাবু, বাবু,
তো সেই হিসাবে এটা আরো জু, এর মাখরাজটা খুব ভালোভাবে মুখস্থ করবেন।
বাবু, হুম,
মুখস্থ করে এই মাখরাজের সাথে এই অক্ষরটা উচ্চারণ করার প্র্যাকটিস করবেন। উম, আশা করি আমাদের শাহজাহান ভাইয়ের প্রশ্ন ক্লিয়ার হয়েছে।
গরম লাগছে।
জি, বুঝতে পেরেছি।
হুম,
হুম, প্র্যাকটিস করতে করতে ইনশাল্লাহ আসবে। আপনারও উচ্চারণ খুব একটা খারাপ হয়নি, ঠিক হচ্ছে, কোনো অসুবিধা নেই।
হুম।
এ, একেবারে যে একবার প্রত্যেকটা আপনার মাখরাজ পড়ে নিয়েছেন বলে সম্পূর্ণ মাখরাজ মনে থাকবে আর সম্পূর্ণ মাখরাজের মতো আপনারা উচ্চারণ করতে পারবেন শুরু থেকে, এটা কখনো সম্ভব নয়। পড়তে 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 তবে একটা জায়গায় একটা সঠিকটা আসবে। তার জন্য চেষ্টা এবং মেহনত আপনার থাকতে হবে। এবং বিশেষ করে যে কেরাত আপনার মসজিদে ইমাম সাহেবের পিছনে পড়তে ভালো লাগছে, মনোযোগ দিয়ে শুনলেন যে ইমাম সাহেব কি পড়ছে। আপনি কোনো একটা ভালো কারি সাহেবকে ফলো করতে পারেন, কারি আব্দুর রহমান আস সুদাইস, বা আপনি আমাদের একাডেমির কোনো শিক্ষককে ফলো করতে পারেন যার পড়াটা আপনার মনো- মনোনীত হয়, সুন্দর লাগে। তো এইভাবে ইনশাল্লাহ আস্তে আস্তে প্র্যাকটিসের মাধ্যমে সারবেন।
তারপরে আয়াত থেকে আমরা এখান থেকে পড়বো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই দুটো আয়াত পড়বো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আচ্ছা, আমাদের সাইদুল শেখ ভাই করেন তো, সাইদুল ভাই
জি হুজুর।
পড়েন ওই দুটি আয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমাইযিন ইয়াসদুরুন ইয়াউমাইযিন আক
আচ্ছা, আপনার আওয়াজ আমি ঠিক পরিষ্কার বুঝতে পারছি না, পরিষ্কার।
ইয়াউমাই
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
জি হুজুর পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবার তুহাদ্দিসু আখবার আখবার আখবারহা।
তুহাদ্দিসু আখবারাহা। হ্যাঁ,
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা বিয়ান বিয়ান্না রাব্বাহা বিয়ান্না আওহা লাহা।
মাশাআল্লাহ। রাব্বাকা
বিয়ান
বিআন্না, নুনটা গুণা করেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা।
বিয়ান্না রাব্বাকা আওহা লাহা।
হ্যাঁ, এখানে এই পার্থক্যটা করতে হবে যে প্রথম হাটা বড় হা আছে আর শেষের হাটা ছোট হা আছে। হামজা হা মানে ছোট হাটা উচ্চারণ হয় একদম গলার শেষ ভাগ হতে, আহ, গলার শেষ ভাগ, সরি, গলার শুরু ভাগ হতে। আর আহ হামজা হা আইন হা, এটা হয় গলার মাঝখান, কণ্ঠনালীর মাঝখান হতে। তো এই জন্য করে এই বড় হাটা গলার মাঝখান থেকে কিছু হা বাতাস মুখ থেকে বেরিয়ে আসে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, হা লাহা। চলেন আরো একবার পড়েন।
বিয়ান বিয়ান্না রাব্বাকা আওহা লাহা।
মাশাআল্লাহ। তারপরে আয়াতটা পড়েন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা।
এটা শিন উচ্চারণ করেন, এটা আপনার সিন হয়ে যাচ্ছে, সিটির মতো হচ্ছে, ওটা শিন।
আশতা আশতা আশতাতা।
মাশাআল্লাহ। আশতাতাল লিউরাউ আমালাহুম।
আশতাতাল লিরাউ
আশতাতাল, তাটাকে লামের সাথে যোগ করেন। আশতাতাল লিউরাউ আমালাহুম।
আশতাতাল আশতাতাল লিরাউ আশ আমালাহু
আমালাহুম। হ্যাঁ, লামজের লি, ইয়া পেশ you, লি ইউ, র ওয়াও জবর রাও, লি ইউ রাও, আমালাহুম।
আমালাহুম।
এখানে দেখেন একটা বিষয় সবাইকে বলছি, এই যে চিহ্নটা আছে এই চিহ্নটাকে থাকলে কিন্তু আপনি থামতে পারেন, দাঁড়াতে পারেন, কিন্তু এর উপরে একটা লাম আলিফ লেখা আছে ছোট্ট করে, এর মানে হলো এটাই যে এখানে আপনি দাঁড়াতে পারবেন না। যদি কোনো কারণবশত আপনার এখানে দম শেষ হয়ে যায়, আপনি এখানে দাঁড়াচ্ছেন ঠিক আছে, কিন্তু তার আগে থেকে মিলিয়ে পড়তে হবে, মনে করতে হবে যে এখানে কোনো আয়াতের চিহ্ন নেই বা থামার বা দাঁড়ানোর কোনো চিহ্ন নেই। সেজন্য করে এই দুটো, এই সম্পূর্ণ এটা একটা আয়াত পুরো করতে হবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম। আরো একবার চেষ্টা করেন শাহিদুল ভাই।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা আশতাতাল আশতাতাল আশতা আশতাতাল লিরু লিইউ লি
লিইউরাউ, রাও, লিইউরাউ।
লিরাউ লিইউরাউ আমালাহুম।
ঠিক আছে, মাশাআল্লাহ। তারপরে আয়াত আমরা এখন পড়বো। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। জাহিরুল শেখ ভাই পড়েন তারপর থেকে।
জি হুজুর।
ফামান ইয়ামাল মিসকালা, ছোট ছোট করে পড়েন। ফা টান দিচ্ছেন কেন? ফা টান হবে না।
ফামাইয়াতার
ফামান ইয়ামাল,
ফামাইয়ামাল সাররা
ফামাই, দেখেন নুন সাকিনের পরে ইয়া এসছে, এটা ঈদগামে নাকিস, সেজন্য করে মিম ইয়া জবর মাই, ইয়াটা এই নুনটা ইয়ার মধ্যে ঢুকে যাবে, তো এখানে গুন্না হবে। ফামাই, চলেন, ফামাই ইয়ামাল,
ফামাইয়ামাল
হুম, গুন্নাটা করেন। ফামাই ইয়ামাল,
ফাম ফামাইমাল
ইয়ামাল,
ফামাইমাল
ইয়ামাল, ইয়া আইন জবর ইয়া, মিম লাম জার মাল, ফামাই ইয়ামাল।
ফামাইয়ামাল
মিসকালা
মিসকালা
যাররাতিন
জাররাতিন শার খায়রিন ইয়ারা
খায়রান খায়রান
খায়রিন
র দু জাবার রন হয়, কিন্তু তারপরে ইয়া আসার কারণে এটা ঈদগামে নাকিস, এই রটা ইয়ার মধ্যে ঢুকে যাবে, গিয়ে একালি পরিমাণ গুন্না হবে। র ইয়া দু জাবার রাই, খায়রান ইয়ারা,
খায়রিন ইয়ারা
খায়রান ইয়ারা।
খায়রিন
ঠিক আছে মাস
খায়রিন ইয়ারা।
ঠিক আছে মাশাআল্লাহ, আর বেশি মেহনত করতে হবে। হ্যাঁ, এমনি মোখতার হোসেন ভাই খোলেন।
জি বলেন।
এমনি মোখতার হোসেন ভাই ওই আয়াতে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফামা ইয়াক
ফামান ইয়ামাল
ফামা ইয়াক ফামা ইয়াকমাল ফামা ইয়াকমাল মিন মিসকালা রাজি মিন রাজিয়াতিন আকরা
মিসকালা যাররাতিন খায়রান
খায়রান খায়রান
খায়রান ইয়ারা
খায়রান ইরা মিন ইরা
ইয়ারা। ইয়া জাবার কি হয়? ইয়া জাবার ইয়া হয়, ইয়ারা।
ইয়ারা ইয়ারা মিন ইয়া অমাই অমাই মিসকালি রা মিসকালা রা মিসকালা রা
মাশাআল্লাহ। তারপরে ওয়ামান ইয়ামাল মিসকালা, ওয়ামাই হুম মিসকালা ওয়ামাই, আচ্ছা ছোট ছোট করে পড়েন, দেখেন এখান থেকে এইটুকু প্রথম পড়ে নেন। ওয়ামান ইয়ামাল মিসকালা,
অমা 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 মিসকাল
ওয়ামাই, এই নুনটা, এই নুনটা ইয়ার মধ্যে ঢুকে যায়, এটা ঈদগামে নাকিস, তাই এ মিম নুন ইয়া জাবার মাই। ওয়ামান ইয়ামাল মিসকালা
অমা ইয়াকমাল মিসকালা আমাই মিসকাল
যাররাতিন শাররান ইয়ারাহ।
অমাই ইরাজাতিন সাইয়ারা ইয়ারা
এখান থেকে পড়েন, তারপর থেকে যখন পড়বেন এখান থেকে পড়েন। জাররাতিন,
জাররাতিন জাররাতিন সাইয়ারা এই
না, জাররাতিন বলে গুণনা করতে হবে, তানবিনের পরে এখানে শিন এসছে। জাররাতিন
জাররাতিন সাইয়ারা
শাররাই, শার শিন র যাবার শার, র ইয়া দু যাবার রাই, শাররাই ইয়ারা।
ফার জেরি রাজরাই সাইয়ারাইরা সাইয়ারা।
আচ্ছা ঠিক আছে। আহ, মুখতার হোসেন ভাই, এই ছোট্ট শেষের আয়াতটি আপনি একটু কেটে কেটে বানান করে শোনাবেন।
ওয়া জবর ওয়া, মিম নুন জবর মান, ওমান।
না, মারাত্মক ভুল। মিম নুন জবর মান কখনো হবে না এখানে। এখানে ইদগামে নাকিস, নুনটা ইয়াটা একসাথে পড়তে হবে। মিম নুন ইয়া জাবার মাই।
ও হ্যাঁ হ্যাঁ। ওয়া জবর ওয়া, মিম জবর মা, নুন ইয়া জবর
মিম নুন ইয়া জাবার।
উম, উম, বুঝতে পারলাম না আমি এখানটা।
এখানে দেখেন, এখানে নুনের উপর সাকিন আছে আর ইয়ার উপরে তাসদিদ, মানে ইয়াটা যখন আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, তাহলে ইয়াটা সহজ মিমের সাথে মিলিয়ে পড়তে হবে, তখন তা ইয়াটা সাকিন হয়ে উচ্চারণ হবে।
হ্যাঁ, হ্যাঁ, তারপরে আগে ওটার সঙ্গে মিলিয়ে করতে হবে।
তো ওই জন্য করে আপনারা যখন পড়েছিলেন এটা এরকম পড়েছিলেন মিম নুন জবর মান, তারপরে যখন ইয়া জবর ইয়া পড়েছিলেন, ইয়া আইন জবর ইয়া, তখন আপনারা উচ্চারণ একসাথে করেছিলেন যে মিম নুন ইয়া জবর মাই।
হ্যাঁ।
তো ওটা আমি একসাথে বলে দিচ্ছি, মিম নুন ইয়া জবর মাই, নুনটা বাদ দিয়ে ডাইরেক্ট ইয়ার সাথে মিম নুন ইয়া জাবার মাই।
ও, ওয়া জবর ওয়া, মিম নু ইয়া জবর মান, এরকম করতে হবে।
মাইন, মান নয়, মাই, ইয়া উচ্চারণ করেন।
মান, মাই।
হ্যাঁ, মাই।
উম, ওয়া জবর ওয়া, মিম নু ইয়া জবর মাইন।
তারপরে ইয়া। হুম।
ও, এটা বুঝতে পারছিলাম না এখানটা।
তারপরে ইয়া। হ্যাঁ, ঠিক তো আছে, আপনি ঠিক বলেছেন।
ইয়া।
এই মিম নুন ইয়া তিনটে একসাথে উচ্চারণ করছেন, গিয়ে এই নুনটা ইয়ার মধ্যে ঢুকে যাচ্ছে।
উম, আমি দুটো করে করছিলাম না, একটা করছিলাম না।
দেখেন এখানে, এখানে আপনারা কায়দা পড়েছেন ঈদগামে নাকিস, তানবিন ও নুন সাকিনের পরে ইয়া ওয়াও মিম নুন যদি আসে, তাহলে তানবিনকে ওই নুন সাকিনকে ইয়ার সাথে মিলিয়ে একালিপ পরিমাণ গুন্না করে পড়তে হয়।
হ্যাঁ, মিনিট, মিলিয়ে নিয়ে।
এই ঈদগাম মানে হয় একটা আরেকটার মধ্যে ঢুকে যাওয়া, আর ঈদগামের নাকিস মানে অসম্পূর্ণভাবে ঢুকে যাওয়া।
হ্যাঁ।
এই নুনটা ইয়ার মধ্যে ঢুকে যাবে কিন্তু অসম্পূর্ণভাবে, অর্থাৎ নুনের অ- অল্প কিছু অংশ নাকের মধ্যে গুন্নার মধ্যে উচ্চারণ হবে। যেমন দেখেন, একটা মিম ইয়াদের মাই হয়, আর মিম নুন ইয়াদের মাই, ওই একটা উম আওয়াজ আসছে, ওর নাম হলো ঈদগাম হচ্ছে। তাহলে আপনার বানান করার সময় মিম নুন ইয়া জাবার মাই, ইয়া আইন জাবার ইয়া, মাই ইয়া, ওই নুনের উচ্চারণটা টোটালি পরিষ্কার আসবে না।
মাইয়া,
হ্যাঁ।
মাইয়া,
মিম লাম জাবার মাল,
মিম জবর মান, মাইয়া মাল, মা মাইয়া আল, মিম, মিম সিন জবর, মিম সিন জের মিস।
মাই ওয়ামাই ইয়ামাল। তারপরে পড়েন এ- এখান থেকে। মিম সা, এটা সিন নয়, সা।
এ সা, হ্যাঁ তো বলতে পারছি। মিন, মিন সা জবর মাস।
মিম সা জের মিস।
সা, মিন সাজের, মিন সাজের মিস।
হুম। কফ আলিফ জাবার ক, মিস ক।
তা আলি জবর তা, কফ আলি জবর ক, ক, মিস ক, লাম জবর লা, মিস ক লা, মিন সাই আরা মিস ক লা, নাকি?
তারপরে
র
জাল র জাবার জার।
জা জা র জবর জার র জবর রা
না, জা নয়, এটা এই অক্ষরটা জা নয়, এটা জাল।
জালাল জাল র জবর জার র জবর রা জার রা তা দুজে তিন জাররাতিন।
হুম। হুম। তারপরে
সিন জ- সিন র জবর সার সিন র
শিন, এটা নোক্তাওয়ালা শিন, শিন র জাবার সার।
হুম, সিন সিন র জবর সার র আলিফ জবর রা সার রা।
না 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 না, এই আলিফটা বেকার, এটা আলিফটা বাড়তি অক্ষর এখানে কেন? আহ, ইয়ার উপরে তাসদিদ এসছে, তাহলে এই রটাকে নিয়ে ইয়ার সাথে মেলাতে হবে।
হ্যাঁ,
আর এখানে তানবিন এসছে, এখানে তাসদিদ এসছে, তাহলে তানবিনটাকে নিয়ে ডাইরেক্ট ইয়ার সাথে মেলাতে হবে। র ইয়া দু জাবার রই, রন হবে না।
র দু জবর রাই সাইয়ারাই র জবর রা হালটা পেশ হু সাইয়ারাই হু রাই হু ইয়ারহু
হুম। সার রই ইয়া। ইয়ারাহু। ইয়ারাহু। যখন আয়াত করার কারণে এটা হাটা সাকিন হয়ে যাবে, ইয়ারহ। শাররাই ইয়ারহ। তাহলে পুরো ইবারত হয়ে গেল, পুরো আয়াতটি ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
রাইহু। ওমান রাইয়াতি রাইয়া।
আচ্ছা, জাহিরুল শেখ ভাই খোলেন তো, জাহিরুল ভাই।
জি হুজুর।
আচ্ছা জাহিরুল ভাই, এখান থেকে আপনি এই আয়াতে ইজরা করেন, কেটে কেটে বানান, ইজরা নয়, কেটে কেটে বানান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া ওয়াও জাবার ইয়াও।
ইয়া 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 জবর ইয়াও মিম জবর মা ইয়াও।
আচ্ছা জাহিরুল ভাই দেখেন, জাহিরুল ভাইয়ের একটা আহ, আমি যেটা বুঝতে পারছি, প্রত্যেকটা অক্ষর কিন্তু আপনার পড়ার সময় অনেকটা টান মনে হয়ে যাচ্ছে। প্রত্যেকটা অক্ষরে কিন্তু টান দিলে তাহলে যে আহ, ভুল হবে।
হুম, হুম,
টান হবে, যেখানে টান হবে সেখানে টান দিয়ে আপনি ইজরার সময় করবেন।
জি
যেমন ইয়া ওয়াও জাবার ইয়াও, এই যে উচ্চারণটা, এটা কিন্তু বিনা টান, এটা ওয়াও, ওয়াও লিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে এখানে যদি আপনি টান দিয়ে আহ, বানানটা করেন তাহলে কিন্তু মারাত্মক ভুল হয়ে যাবে।
আচ্ছা, জি জি
ইয়া ওয়াও জাবার ইয়াও।
জি হুজুর। ইয়া জবর ইয়াও মি- মিম জবর মা ইয়াও মা হামজা হামজা জের ই হামজা জের ই ইয়াও মা ইজি
জাল দু, জাল ইয়া দুজের,
দা জাল দো জাল তা জের তিন।
না ঠিক করে পড়েন। জাল ইয়া দুজের
জাল জাল ইয়া দো জের
জি, ইয়া উচ্চারণ করেন, তানবিনটা বাদ দিয়ে ইয়া উচ্চারণ করেন। জাল দুজের জিন হয়, কিন্তু এখানে ইয়া এসছে ঈদগামে নাকিস। জি, জাল ইয়া দুজের জি, ইয়াউমা ইজি।
ইয়াউমা ইজি জা তা জা ইয়া সাদ জবর ইয়াস,
হুম, ইয়া সাদ দেবার ইয়াস, দাল পেশ দু,
দা দাল পেশ দু, দাল পেশ দু,
র নুন পেশ রুন,
র র নুন পেশ রুন,
নুন আলিফ জবর না,
নুন আল জবর না,
ইয়াউমা ইযিন ইয়াসদুরুন না।
সিন সিন ইয়ামা ইদিন ইয়ামা ইদিন
ইজি, ইজিন কেন পড়ছেন?
ইয়ামা ইদিন ইদিন
তানবিন এখানে হবে না, তানবিনকে বাদ দিয়ে ইয়া পড়তে হবে। ইয়াউমা ইযিন ইয়াসদুরুন না,
ইয়ামা ইদিন ইয়াদুরুন্না
সিন পেশ সু,
সিন পেশু দুরুন
ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু।
ইয়ামা ইদিন দুরুসনাসু।
বাস। দেখেন যাদের এই এই ইজরাটা বুঝতে পারেননি, এখানে ও ঈদগামে নাকিস এসছে, এখানেও তাই ঈদগামে নাকিস এসছে। আচ্ছা আর কোথায় আছে? এখানেও ঈদগামে নাকিস এসছে, এখানেও একটা ঈদগামে নাকিস এসছে। আচ্ছা এখানেও একটা ঈদগামে নাকিস এসছে। দেখেন এগুলো সব কিন্তু ঈদগামে নাকিস, আপনারা পড়ে এসেছেন সবক। আচ্ছা সবক নাম্বার, আপনারা সবক নাম্বার কোথায় পড়েছেন এটা? পনেরো, ষোলো, সতেরো, আঠারোয় পড়েছেন। আঠারো নম্বর সবকে তানবিন ও নুন সাকিনের চতুর্থ কায়দা পড়েছেন। যদি এই কায়দার এখানে পরিষ্কার না বুঝে আসে, আপনাদের ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আপনারা নুরানি কায়দা একুশ আঠারো নম্বর সবক খুলে তানবিন ও নুন সাকিনের চতুর্থ কায়দা ঈদগাম, ঈদগামে দুটো ভাগ করা হয়েছিল, র ইয়ে, ঈদগামে তাম, ঈদগামে নাকিস। র আর লাম আসলে তানবিন নুন সাকিনের পরে এটা ঈদগামে তাম হয়, আর ইয়া ওয়াও মিম নুন আসলে ঈদগামে ইয়ার মারুনের মধ্যে ইয়া র মিম নুন আসলে এটা ঈদগামে নাকিস হয়। তো এখানে প্রত্যেকটার পরে ইয়া এস, মানে এগুলো সব ই- ঈদগামে নাকিস। তার ওই তানবিনকে ওই ইয়ার সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুন্না, জাল দুজের জিন হতো, কিন্তু এই ইয়া আসার কারণে এই ইয়ার সাথে তানবিনটা ঢুক- যোগ হয়ে যাবে, জাল ইয়া দুজের জি।
মিলিয়ে পড়তে হবে।
আচ্ছা ঠিক ওরকম মিম নুন দেওয়ার মান, এখানে দ্বিতীয়টা মান, এখানে মান ছিল, কিন্তু এই নুন সাকিনটা ইয়ার মধ্যে ঢুকে যায় মাই হয়ে যাবে, মাই।
দিন।
আচ্ছা খ, খ ইয়া যাবার হয়, র দু যাবার রন ছিল, কিন্তু এই ইয়া আসার কারণে রই হয়ে যাবে, রই হয় রই। এখানেও তাই মিম নুন যার মান ছিল, কিন্তু এই ইয়ার উচ্চারণ হবে, নুনটা ইয়ার মধ্যে ঢুকে যাবে, মাই, মিম নুন ইয়া যাবার মাই। এখানেও তাই শিন দু র দু যাবার রন ছিল, কিন্তু এই ইয়া আসার কারণে র ইয়া দু যাবার রই, এটা ইদগামে নাকিস, একালি পরিমাণ গুণনা করতে হয়। জারুল ভাই আপনি মিউট করে নেন, আমি একবার শুরু থেকে আহ, পুরো সূরাটি পড়ে দিচ্ছি, আপনারা আরো একবার শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান, দেখেন এখানে ফামাই হচ্ছে, ফামান হচ্ছে না। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আমাদের সবক এখানে কমপ্লিট হলো ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় জুমে যাব ইনশাআল্লাহ, ওখানে আমরা পিছনের সূরা শুনবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।